আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা মৃত্যুর দুয়ার থেকে ফাঁসির মঞ্চ যাওয়ার এই লোকটাকে জীবন্ত পেয়েছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর শুকরিয়া আদায়ের পর পর আজহার ভাই আমাদের মাঝে ফিরে আসলেন, তাকে আমরা নেতা বানাবো। নেতা তো হয়ে আছেন, জাতীয় সংসদের এমপিও বানাবো ইনশাআল্লাহ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমাদের প্রিয় নেতা, জননেতা এটিএমআজহারুলইসলাম ভাইয়ের সদ্য কারামুক্ত হওয়ার পর বদরগঞ্জের জনগণের সাথে শুকরানা আদায় এবং ঈদপুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো আছেন বলে মনে হচ্ছে না। আজহার ভাই, এটিএমআজহারুলইসলাম ভাইয়ের জন্য এই বদরগঞ্জ উপজেলা, তারাগঞ্জ উপজেলা, রংপুর জেলা সহ সারা দেশের মানুষ যার জন্য রোজা রেখেছিল, যার জন্য দোয়া করে চোখের পানি ফেলেছিল, যার জন্য নফল ইবাদত করেছিল, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা মৃত্যুর দুয়ার থেকে ফাঁসির মঞ্চ যাওয়ার এই লোকটাকে জীবন্ত পেয়েছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর শুকরিয়া আদায়ের পর পর আজহার ভাই আমাদের মাঝে ফিরে আসলেন, তাকে আমরা নেতা বানাবো। নেতা তো হয়ে আছেন, জাতীয় সংসদের এমপিও বানাবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদের নেতাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে বদরগঞ্জ এবং তারাগঞ্জ উপজেলার লোক, দল, মত, ধর্ম, বর্ণ, কৃষক, শ্রমিক, ছাত্র সকলেই মিলে একটি স্লোগান দিতে হবে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আর দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ভাইকে ফিরে নিয়ে এসেছেন, সম্মান দিয়েছেন, আরো সম্মান দান করুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।